সুনান আবু দাউদে বর্ণিত একটি হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় একজন সাহাবিয়া ফজরের নামাজের উদ্দেশ্যে মসজিদের দিকে যাচ্ছিলেন। পথে একটি লোক তাকে আক্রমণ করে এবং পরিশেষে ধর্ষণ করে ফেলে। এই পর্যায়ে এসে সেই সাহাবিয়া চিৎকার করে সাহায্য চাইতে লাগলেন এবং যতক্ষণে মানুষ তাকে সাহায্য করার জন্য জড়ো হল, সে লোক পালিয়ে গেল। সেই সাহাবিয়া সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ঘটনার বিস্তারিত বললেন। সেই সাথে সাহাবিরা তাৎক্ষণিকভাবে তদন্ত করতে লাগলেন কোন ব্যক্তি এমন গৃহীত একটি কাজ করেছে। এক পর্যায়ে একজন লোককে সন্দেহ করা হলো এবং তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিয়ে আসা হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবিয়াকে জিজ্ঞেস করলেন, সেই ব্যক্তি কি অপরাধী ছিল কিনা? সাহাবিয়া বললেন, হ্যাঁ, সে ব্যক্তি তাকে ধর্ষণ করেছিল। কিন্তু তার কিছুক্ষণ পর ঘটনা আরেক মোড় নিল। আরেকজন ব্যক্তি তাদের মাঝে এসে হাজির হল এবং বলল, আসলে সেই ধর্ষণ করেছিল। সে তার দোষ স্বীকার করে নিল এবং দেখা গেল যে প্রথম যে ব্যক্তিকে সন্দেহ করা হয়েছিল তিনি নিরপরাধ ছিলেন। এ পর্যায়ে যখন নিশ্চিত করা গেল যে আসল অপরাধী কে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবিয়াকে সান্ত্বনা দিলেন এবং অপরাধী ব্যক্তির বিরুদ্ধে মৃত্যুদণ্ড কার্যকর করার হুকুম দিলেন। অবশেষে সেই ব্যক্তিকে পাথর মেরে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এই হাদিসে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা রয়েছে। প্রথম যে বিষয়টি আমাদের বুঝতে হবে তা হল, ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মদিনার মতো পবিত্র সমাজেও ঘটেছে, যে সমাজে স্বয়ং আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি প্রতি শুক্রবার জুমার খুতবা দিতেন, যে সমাজে আবু বকর, ওমর, ওসমান রদিয়াল্লাহু আনহুম বসবাস করতেন, যে সমাজকে ধরা হয় সর্বকালের শ্রেষ্ঠ প্রজন্ম, সেই সমাজে একজন সম্মানিত সাহাবিয়াকে এমন একটি জঘন্য অপরাধের শিকার হতে হয়েছে। তার মানে এ ধরনের অপরাধ যে কোনো সময় যে কোনো সমাজেই ঘটার সম্ভাবনা রয়েছে। অতএব আমাদের প্রত্যেককে এই নিকৃষ্ট পাপ সম্পর্কে জানতে হবে, এ ব্যাপারে আল্লাহর বিধান কি তা জানতে হবে এবং এ নিয়ে সোচ্চার হতে হবে।
যখন সেই সাহাবিয়া সাহায্যের জন্য চিৎকার করেছিলেন, একজন সাহাবিও তাকে এসে বলেননি, তুমি এই রাতের অন্ধকারে একা একা কোথায় যাচ্ছিলে? সাথে একটা পুরুষ মানুষ ছিল না কেন? তুমি ঠিকঠাক কাপড় চোপড় পরেছিল তো? রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কাছে যখন তিনি নালিশ করতে গেলেন, সাথে সাথেই তিনি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম অপরাধীকে বের করে আনার কাজে ব্যস্ত হয়ে পড়লেন। সেই সাহাবিয়াকে তিনি কোনো প্রকার দোষারোপ করেননি এবং এটাই একজন মানুষের স্বাভাবিক প্রতিক্রিয়া হওয়ার কথা। হাদিসে বর্ণিত ঘটনাটি ঘটেছিল রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের জীবনের মাদানী যুগে, অর্থাৎ নিঃসন্দেহে যেই সাহাবিয়া ধর্ষণের শিকার হয়েছিলেন তার পোশাক আশাক সুন্নত মোতাবেক ছিল। তা থেকে বোঝা যায় যে একজন মুসলিম নারী এজন্য পর্দা করেন না যে পর্দা করলে তাকে কেউ কখনো ধর্ষণ করবে না বা কটু কথা বলবে না। এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। হ্যাঁ, হতে পারে আল্লাহর বিধান মেনে পোশাক আশাক পরলে ধর্ষণের শিকার হওয়ার সম্ভাবনা কমে যাবে, কিন্তু এটাই পর্দার মূল লক্ষ্য নয়। বরং একজন নারী পর্দা করবেন আল্লাহকে ভালোবেসে, তাকে ভয় করে, তার চূড়ান্ত কর্তৃত্বের কাছে মাথা নত করে। ঠিক যেমন কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে নামাজ পড়ে আর প্রতিদিন পাঁচবার এই হেঁটে যাওয়া আসার কারণে তার শরীর স্বাস্থ্য ভালো থাকে, আমরা কখনো বলবো না যে এই ব্যক্তি ভালো স্বাস্থ্য বজায় রাখার জন্য নামাজ আদায় করেন, বরং প্রতিদিন পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে নামাজ পড়লেও তার নানা রকমের রোগবালাই হতেই পারে যদি আল্লাহ তাকে পরীক্ষার মধ্যে ফেলেন। বরং এ ব্যক্তি নামাজ পড়ছেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। পর্দার বিধান মানার কারণে যদি আল্লাহ তার বান্দাকে ধর্ষণের মতো বড় পরীক্ষা থেকে রেহাই দেন, আলহামদুলিল্লাহ। কিন্তু যদি তাকে এমন পরীক্ষার মধ্যে ফেলেন, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, এরকম অকল্পনীয় কষ্টের মধ্যেও যদি তিনি ধৈর্য ধরতে পারেন এবং আল্লাহর উপর আশা ছেড়ে না দেন, তাহলে আল্লাহ অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে এর বিপরীতে তাকে এত বেশি পুরস্কৃত করবেন, এত বেশি নেয়ামত ঢেলে দেবেন যে সেই ব্যক্তি ভুলেই যাবে যে সে কখনো এমন কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে গিয়েছিল। আমাদের দায়িত্ব রসুল সাল্লাহ আলহি ওসাল্লামের উদাহরণস্বরূপ সেই বোনদেরকে মানসিকভাবে সান্ত্বনা দেয়া, তাদেরকে এই মানসিক ট্রমা থেকে বের হয়ে আসার জন্য সার্বিক সহযোগিতা করা এবং তাদেরকে এই দুনিয়ার জীবনেই বিচার পাওয়ার জন্য সাহায্য করা।
আমরা হাদিসের ঘটনা থেকে দেখলাম, সেই সহাবিয়ার সামনে প্রথম যে ব্যক্তিকে সন্দেহ করা হয়েছিল তাকে নিয়ে আসার পর তিনি বলেছিলেন, হ্যাঁ, এই লোকই আমাকে ধর্ষণ করেছে। অথচ পরে দেখা গেল সে ব্যক্তি নির্দোষ ছিল। তাহলে কেন তিনি তাকে দোষারোপ করেছিলেন? তিনি কি তাকে ফাঁসাতে চাচ্ছিলেন? নাউযুবিল্লাহ, অবশ্যই নয়। তিনি একজন সম্মানিত সাহাবিয়া। বরং আমরা যদি পরিস্থিতি নিয়ে চিন্তা করি, আমরা দেখব ঘটনাটা ঘটেছিল ফজরের সালাতের আগে, অর্থাৎ চারিদিক অন্ধকার ছিল। তখনকার সময়ে রাস্তায় তেমন আলোও থাকত না। হয়তো যাকে সন্দেহ করা হয়েছিল তার দৈহিক গঠনের দিক থেকে আসল আসামির সাথে কিছু মিল ছিল। তার উপর যে সাহাবিয়া ধর্ষণের শিকার হয়েছিলেন তিনি সে সময় অকল্পনীয় মানসিক যন্ত্রণায় ভুগছিলেন। তার পক্ষে সেই মুহূর্তে ঠান্ডা মাথায় আসামিকে শনাক্ত করা সম্ভব ছিল না। এ থেকে বোঝা যায় যে এরকম একটি অপরাধ রিপোর্ট করা হলে কর্তৃপক্ষ যেন সুষ্ঠু তদন্ত করে। যদি কোনো সমাজের নাগরিকেরা বিচার ব্যবস্থার ওপর আস্থা হারিয়ে ফেলে, তাদেরকে ঐক্যবদ্ধভাবে একটি নিরপেক্ষ ও কার্যকরী বিচার ব্যবস্থার জন্য দাবি জানাতে হবে। সাধারণ নাগরিক যদি সামাজিক মাধ্যমে অথবা ব্যক্তি পর্যায়ে আইনের আওতার বাইরে গিয়ে বিচার করার চেষ্টা করে, তাতে আরও বিশৃঙ্খলা বেড়ে যাবে এবং আরও বেশি অপরাধের রাস্তা খুলে যাবে। এ পর্যায়ে মনে হতে পারে, যদি কর্তৃপক্ষই সুষ্ঠু বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা না করতে পারে, সাধারণ নাগরিকেরা আর কি করবে? বাস্তবতা হল, ইতিহাস জুড়েই আমরা দেখেছি অন্যায় অনাচার হয়ে এসেছে। ফিরআউন যখন রাজত্ব করছিল, সে আদেশ করেছিল শহরে যত পুরুষ শিশু জন্ম নেবে তাদের মেরে ফেলা হবে। এরকম জঘন্য রকমের অন্যায় হয়তো ইতিহাসে খুব বেশি দেখা যায় না, এবং বছরের পর বছর মানুষকে সেই অন্যায় সইতে হয়েছিল। এবং আল্লাহ তার বান্দার প্রতি এতটাই দয়াময় যে এরকম অত্যাচারী শাসককেও তিনি নিমিষেই ধ্বংস করে দেননি, বরং তার কাছে তার অত্যন্ত প্রিয় একজন নবীকে পাঠিয়েছিলেন। মুসা আলাইহিসসালামের মাধ্যমে তাকে বারংবার তওবা করার সুযোগ করে দিয়েছিলেন। কিন্তু অবশেষে ফিরআউন যখন তার দুর্নীতিতে অটল থাকে, তখন গিয়ে আল্লাহ তাকে ধ্বংস করেছিলেন। আমরা এই পৃথিবীতে ন্যায় বিচার পাব এর কোনো গ্যারান্টি নেই। তবে বিচার পাওয়ার জন্য আমাদের যতটুকু সামর্থ্য আছে চেষ্টা করে যেতে হবে এবং পুরোটা সময় আল্লাহর উপর ভরসা রাখতে হবে। যদি আমরা ন্যায় বিচার না পাই, মনে রাখতে হবে ইয়াউমুদ্দিন নামে একটি দিন রয়েছে এবং সেই ইয়াউমুদ্দিনের মালিকের কাছে আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত মাথা নত করি, তার কাছ থেকেই চাই। সেদিন তিনি মাজলুমের ওপর যে জুলুম করা হয়েছে তা এমনভাবে শোধ করে দিবেন যে মাজলুম ব্যক্তি পুরোপুরি সন্তুষ্ট হয়ে যাবে, তার বিরুদ্ধে যত জঘন্য অপরাধী করা হয়ে থাকুক না কেন। এবং আল্লাহ তাআলা এমনটা করতে পুরোপুরি সক্ষম।
বিচার ব্যবস্থার উপর সাধারণ নাগরিকদের প্রভাব কিছু কিছু সমাজে খুব বেশি নাও হতে পারে, কিন্তু আমাদের নিজেদের ব্যবহারের ওপর, আমাদের নিজেদের কর্মের ওপর আমাদের পুরোপুরি নিয়ন্ত্রণ রয়েছে। আমরা অনেক সময় দেখতে পাই একজন নারী যদি এ ধরনের জুলুমের শিকার হয়, তাকে সামাজিকভাবে কষ্ট দেওয়া হয়, লজ্জা দেওয়া হয়, ঘুরিয়ে ফিরিয়ে তারও কিছু দোষ ছিল এ ধরনের বক্তব্য দেওয়া হয়। তার যদি কোনো ঘরে বিয়ের আলাপ চলতে থাকে, সে বিয়ে ভেঙে দেওয়া হয়। অনেক ক্ষেত্রে পুরো পরিবার নিয়ে মাজলুমকে অন্য কোথাও চলে যেতে হয়। ব্যাপারটা অবিশ্বাস্য রকমের অন্যায়। একবার কল্পনা করে দেখুন, ফিরআউনের যুগে যখন তার আদেশে সাধারণ একটি পরিবারে সদ্য জন্ম হওয়া পুরুষ সন্তানকে হত্যা করা হচ্ছিল, তখন যদি সেই অন্যায়ভাবে হত্যা হওয়া নবজাতকের বাবা মাকে গিয়ে দোষারোপ করে, যদি তাদের কাছে গিয়ে বলে ফিরআউন তো খারাপ, এটা সবাই জানে, কিন্তু তোমরা কি ভেবে এমন সময়ে বাচ্চা নিতে গেলে, বাচ্চা নেয়ার আর সময় পেলে না? এ ধরনের বক্তব্য বলে কেউ যদি মূল অপরাধীর জঘন্য অপরাধ থেকে নজর সরিয়ে যার প্রতি অন্যায় করা হয়েছে তাকেই দোষারোপ করতে থাকে, এমন ব্যক্তি কি প্রায় একই রকমেরই জুলুম করছে না? যার বিরুদ্ধে অন্যায় হয়েছে তার পাশে দাঁড়ানো দূরে থাক, বরং তার ঘাড়ে দোষ চাপিয়ে দেয়া, তাকে সমাজচ্যুত করা একটি বড় ধরনের অন্যায়। কোনো বিচার ব্যবস্থায় যদি দুর্নীতি থেকে থাকে, সেটার জন্য একজন সাধারণ নাগরিককে আল্লাহর কাছে জবাব দিতে হবে না। তবে সে নিজে যদি মজলুম ব্যক্তিকে কষ্ট দেয়, তাকে নিয়ে বাজে মন্তব্য করে, এমনকি তার ব্যাপারে কুধারণাও পোষণ করে, সে যেন কেঁদে কেঁদে আল্লাহর কাছে তওবা করে। তা না হলে যেদিন স্বয়ং বিশ্বজাহানের রব এমন জঘন্য অপরাধের বিচার করবেন, সেদিন মূল অপরাধীর পাশাপাশি তাকেও সাজাপ্রাপ্ত করা হবে। শেষ যে বিষয়টি আমরা আবারও মনে করিয়ে দিতে চাই তা হল, পর্দার বিধান এবং ধর্ষণ দুটি পৃথক বিষয়। একজন পূর্ণাঙ্গ রূপে পর্দা করা নারী যদি মদিনার মতো শহরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ধর্ষণের শিকার হতে পারেন, তাহলে আমরা কোনোভাবেই বলতে পারি না মানুষ আরও ভালো করে পর্দা করলেই ধর্ষণ কমে যাবে। পৃথিবীর সকল পুরুষ যদি নারী দেখলেই তাদের চোখ নামিয়ে নিত, তারপরেও পর্দার বিধান তার জায়গায় থাকত। একজন মুসলিম নারীকে আল্লাহর বিধান মেনে পোশাক আশাক পরিধান করতে হবে, তা না হলে তাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। অন্যদিকে যদি পৃথিবীর একজন নারীও আল্লাহর বিধান মেনে পোশাক আশাক না পরে, তারপরেও তার দিকে কোনো মুসলিম পুরুষ কটু মন্তব্য বা স্পর্শ করা তো দূরে থাক, চোখ তুলে তাকিয়েও দেখতে পারবে না। যদি তা করে সে গুনাহগার হবে।
ধর্ষণ এবং পর্দার সবচেয়ে বড় পার্থক্য হল, পর্দার বিধান লঙ্ঘন করা হল আল্লাহর আদেশ অমান্য করা, আল্লাহর হক লঙ্ঘন করা। অন্যদিকে ধর্ষণ করা হল আল্লাহর আদেশ অমান্য করার পাশাপাশি আরেকজন বান্দার হক নষ্ট করা। প্রথম ক্ষেত্রে আল্লাহ তার বান্দাকে চাইলে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে আল্লাহ ওয়াদা করেছেন তিনি ততক্ষণ পর্যন্ত অপরাধী ব্যক্তিকে ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত না যার বিরুদ্ধে জুলুম হয়েছে সে অপরাধী ব্যক্তিকে ক্ষমা করে দেয়। যারা ধর্ষণের বিপক্ষে, যারা চায় যে পৃথিবীতে আর একটা ধর্ষণ না হোক, দুঃখজনকভাবে তারা দুই দলে বিভক্ত হয়ে নিজেদের মধ্যেই বিবাদ সৃষ্টি করে। একদল বলে, হ্যাঁ এটা ঠিক যে ধর্ষণের ঘটনায় ধর্ষকই মূল অপরাধী, কিন্তু ধর্ষণ যে হচ্ছে এর একটা বড় কারণ হচ্ছে চারিদিকে ছড়িয়ে পড়া অশ্লীলতা। টিভিতে, মোবাইলে, রাস্তাঘাটে যে অশ্লীলতা ছড়িয়ে পড়েছে এটা কমে গেলেই ধর্ষণও কমে যাবে। এবং এই অশ্লীলতা কমানোর একমাত্র উপায় হল সকল নারীকে পর্দার বিধান মেনে চলতে হবে। আরেক দল লোকেরা বলেন, পর্দার বিধান মেনেও কোনো লাভ নেই যদি পুরুষেরা তাদের চিন্তাধারা ঠিক না করে। এভাবে এক দল আরেক দলকে দোষারোপ করতেই থাকে। বাস্তবে সমাজে যে অশ্লীলতা ছড়িয়ে পড়েছে নিঃসন্দেহে তার নানা ধরনের নেতিবাচক প্রভাব রয়েছে, কিন্তু মুসলিম নারীরা পর্দার বিধান মেনে চললেই সমাজে আর কোনো ধর্ষণ হবে না, এই দাবি করা কিছুক্ষণ আগে আলোচনা করা হাদিসের আলোকে কি করে যৌক্তিক হতে পারে? নিজের আওরা ঢেকে রাখা প্রত্যেক বান্দার জন্যেই ফরজ, তেমনিভাবে সলাত আদায় করাও ফরজ। তাহলে আমরা তো এটাও বলতে পারি যে সমাজের সকল পুরুষ যদি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে তাহলে সমাজে আর ধর্ষণ হবে না। একটা ছেলে যে ফজরের নামাজ জামাতের সাথে পড়েছে, নামাজে সূরা ফাতিহার অর্থগুলো চিন্তা করে করে নামাজ পড়েছে, তার পক্ষে কি সম্ভব কয়েক ঘন্টা পর রব্বুল আলামিনের ভালোবাসা ভরে সৃষ্টি করা একজন মানুষের অধিকার এভাবে লঙ্ঘন করা? কিন্তু কোটি কোটি মানুষের সমাজে সব পুরুষ নিয়মিত পাঁচ ওয়াক্ত খুশু সহকারে অর্থ বুঝে নামাজ পড়বে, এটা যেমন একমাত্র আল্লাহর ইচ্ছা ছাড়া পুরোপুরি অসম্ভব, তেমনি একটি গোটা সমাজে কোটি কোটি নারী ধর্ষণের ভয়ে পর্দা করা আরম্ভ করে দেবে, এটাও বাস্তব কোনো প্রস্তাব নয়। পর্দার বিধান হুমকি ধামকি দিয়ে প্রতিষ্ঠা করার জিনিস নয়। এই বিধান আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর বিধান বোঝা, তার কালাম বোঝা, তার শাস্তিকে ভয় করা, সব কিছুর মিশ্রণ থেকে উঠে আসতে হবে।
আমাদেরকে মানুষের কাছে আল্লাহর কথা বলতে হবে, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতে হবে। মানুষের মনে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা জাগিয়ে তুলতে হবে। তখন আমরা শুধু পর্দার বিধান মানা মুসলিম নারী পাব না, বরং আল্লাহর বিধান মানা পুরুষও পাব, যারা শুধু ধর্ষণ থেকেই দূরে থাকছে না, বরং নিজের জীবন থেকে চুরি, ঘুষ, দুর্নীতি সব ধরনের অপরাধ থেকেই নিজেকে রক্ষা করার প্রাণপণ চেষ্টা করছে। এবং দিন শেষে আমাদের যেই মা বোনদের অধিকার লঙ্ঘন করা হয়েছে তাদের উদ্দেশ্যে কিছু কথা। দুনিয়ার জীবনের বিচার ব্যবস্থা শুধুমাত্র যাদের প্রতি অন্যায় করা হয়েছে তাদের জন্য নয়, বরং যারা অপরাধ করেছে তাদের উপকারের জন্যেও। যে ব্যক্তি দুনিয়াতে অন্য কারো অধিকার লঙ্ঘন করে এবং দুনিয়াতেই তার বিচার হয়ে যায়, সে যে দুনিয়ার এই সামান্য শাস্তি পেয়ে আখেরাতের কত ভয়াবহ শাস্তি থেকে রেহাই পেল তা একমাত্র আখেরাতে গেলেই সে বুঝতে পারবে। যারা অপরাধ করে কিন্তু মনে ঈমান আছে তারাও এ ব্যাপারটা বুঝতে পারে, ঠিক যেমন বুঝতে পেরেছিল সেই সাহাবিয়াকে ধর্ষণ করে ফেলা ব্যক্তিটি। তাকে তো কেউ সন্দেহও করছিল না, বরং ভুল ব্যক্তিকে সন্দেহ করা হয়েছিল এবং সেই ভুল ব্যক্তিকেই সেই সাহাবিয়া ভুলবশত দোষী হিসেবে চিহ্নিত করেছিলেন। তাহলে শেষ মুহূর্তে আসল অপরাধী নিজেই সামনে কেন আসলো? সবার সামনে দোষ স্বীকার করে নিয়ে মৃত্যুদণ্ড মেনে নিল কেন? কারণ সে জানত দুনিয়ার এই মৃত্যুদণ্ড আসলে শাস্তি নয়, এটা হলো আসল শাস্তি থেকে, জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি থেকে নিজেকে রক্ষা করার একমাত্র এবং শেষ উপায়। দুনিয়ার জীবন পূর্ণাঙ্গ সুখের জীবন নয়। এই জীবনে মানুষকে ভালো কাজ করার ক্ষমতা দেওয়া হয়েছে, সেই সাথে অন্যায় কাজ করারও ক্ষমতা দেওয়া হয়েছে। ক্ষমতাটা দেয়া হয়েছে সীমিত সময়ের জন্য, পরীক্ষার জন্য। এখানে কিছু মানুষ ন্যায় বিচার পায়, কিছু মানুষ পায় না। একজন বিশ্বাসী এতে বিচলিত হয় না, যদিও তা মেনে নিতে অনেক সময়ের প্রয়োজন, অনেক ধৈর্যের প্রয়োজন, অনেক দৃঢ় ইমানের প্রয়োজন। কারণ সে প্রতিদিন তার রবের প্রশংসা করে বলে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াউমুদ্দিনের মালিকের সাথে যে তার সম্পর্ক ঠিক রাখে, তাকে অল্প সময়ের জন্য কেউ ক্ষতি করতে পারলেও তার কোনো দুশ্চিন্তা নেই, কারণ সে জানে যে তার রব তার সেই ক্ষতি মিটিয়ে দেবেন এবং মিটিয়ে এত বেশি পুরস্কার দিবেন এবং এমনভাবে তাকে রহমত দিয়ে আবরণ করে নেবেন যে সে ভুলেই যাবে যে সে কোনো দিন কোনো বেদনা অনুভব করেছিল।